নমস্কার বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ইউটিউব ভিডিওর টাইটেল নিয়ে। টাইটেল কতখানি ইম্পর্টেন্ট হতে পারে ইউটিউব ভিডিওতে, আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে কথা বলবো। টাইটেল খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা ইউটিউব কেরিয়ারে ভিডিও বানিয়ে যাচ্ছে তাদের টাইটেল লেখা দেখলে তুমি বুঝতে পারবে এক একজনের টাইটেল লেখার কায়দা এক এক রকম। কেউ কিউরিসিটি তৈরি করে, কেউ ইনফরমেটিভ কোনো বিষয় নিয়ে লিখে দেয়। তুমি দেখবে এক একটা সেক্টরে যে যে সেক্টরে ভিডিও বানায় সে সেই ভিডিওর টাইটেল সেইভাবে দেয়। তবে তুমি কোন সেক্টরে ভিডিও বানাবে তার উপর নির্ভর করছে তোমার টাইটেল। তুমি যদি কোনো হিস্টোরিক্যাল ভিডিও বানাও তখন কিন্তু তোমায় অন্যরকম ইনফরমেটিভ টাইটেল দিতে হবে, যেখানে তোমার টাইটেলের মধ্যে কিছু কিউরিসিটি জাগবে এবং তুমি সেই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করবে। তুমি যদি এমন কোনো বিষয়, ধরো তুমি এরকম টেক রিলেটেড কোনো ভিডিও বানাচ্ছ এবং সেই ভিডিওতে তুমি বলছো যে ইউটিউব কি করে স্টার্ট করতে হয়, ইউটিউবের ভিডিও কি করে বানাতে হয়, বা ফোনের কোনো সেটিংস নিয়ে তুমি আলোচনা করছো, ল্যাপটপের কোনো ভেতরকার ইন্টারনাল সেটিংস নিয়ে তুমি আলোচনা করছো, তখন তোমার টাইটেল কিন্তু অন্যরকম হবে। ধরো অনেকে এই রকম যদি একটা ভিডিওর আমি উদাহরণ দিই, উদাহরণ না দিলে বুঝতে পারবে না। ধরো কেউ একটা ভিডিওতে ইউটিউবের একটা সেটিংস নিয়ে আলোচনা করলো বা ল্যাপটপের একটা সেটিংস নিয়ে আলোচনা করলো, যে সেটিংসটা ল্যাপটপে যদি অ্যাক্টিভ করা হয় তাহলে তোমার স্লো ল্যাপটপ ফাস্ট হয়ে যাবে। এটা একটা প্রবলেম। এই প্রবলেমটা ম্যাক্সিমাম লোকের যাদের ল্যাপটপ আছে, যাদের একটুখানি কম রেঞ্জের ল্যাপটপ, একটুখানি কি বলবো লো রেঞ্জের ল্যাপটপ, তাদের ক্ষেত্রেই প্রবলেমটা হয়। বা ম্যাক্সিমাম যারা ল্যাপটপ ইউজার হয় তাদের ক্ষেত্রে একটা দেড়টা বছরের পর তাদের ল্যাপটপ স্লো হয়ে যায়। তারা যখন এই বিষয়টা নিয়ে সার্চ করে তখন কি হয়, ওদের টাইটেল লেখাটা দেখবে যে এই সেটিংসটা যদি অন করে দাও তাহলে তোমার ল্যাপটপ ঝড়ের মতো ছুটবে, তোমার কাজ মাখনের মতো হবে। এরকম দেখবে এক একজন টাইটেল লেখে। এই যে লেখার মধ্যে একটা সাইকোলজি আছে। এই সেটিংসটা যদি অন করে দাও, এই সেটিংসটা যখন অন করে দেবে, তোমার মনে যে শব্দটা দিয়ে শুরু করছে ও টাইটেলটা, এই সেটিংসটা, তখন তোমার মনের মধ্যে একটা প্রশ্ন আসবে, কোন সেটিংসটা আসে তো প্রশ্ন, কোন সেটিংসটা অ্যাক্টিভ করলেই আমার ল্যাপটপটা চালু হয়ে যাবে। তুমি সেই বিষয়টা নিয়ে টিপস খুঁজতে থাকো, খুব সহজে খুব কম সময়ের মধ্যে তুমি ওই সেটিংসটা অন করলেই তোমার ল্যাপটপটা ফাস্ট হয়ে যাবে। এবং তার সাথে সেই টাইটেলের সাথে সমান তাহলে রিলেটেবল ও একটা থাম্বনেল দেয়, এবং থাম্বনেলে দেখবে ওই সেটিংসের ছবিটা দেয়, কিন্তু সেটিংসের ছবিটা দেখবে বার করে দেয়, সেখানে একটা কোশ্চেন মার্ক দিয়ে তোমার কিউরিসিটিটা আরো বাড়ানোর জন্য। তুমি টাইটেলটা পড়ে যখন তুমি ওই থাম্বনেলটা দেখবে তখন তোমার কিউরিসিটি এমনিই বাড়বে, অবশ্যই বাড়বে। যারা অনলাইন মানি মেকিং নিয়ে ভিডিও বানায় তারা দেখবে ম্যাক্সিমাম সময় কি করে, ভিডিওর থাম্বনেলে একটা পয়সার বা একটা টাকার অঙ্ক বসিয়ে দেয় যে এত হাজার টাকা আমি 30 মিনিটে কামালাম, এত হাজার টাকা আমি 5 দিনে কামালাম। তুমি বুঝতে পারবে এত হাজার টাকা কি করে কামালো এই ওয়েবসাইটটা ব্যবহার করে। এবার তুমি ভাবে কোন ওয়েবসাইটটা, ও এমনভাবেই তোমার টাইটেলটা লিখবে যেন তোমার মনে তুমি একটা কোশ্চেন করবে, একটা প্রশ্ন তোমার মনে জাগবে যে কোন ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা করলে আমিও 5 দিনে 50,000 টাকা কামিয়ে ফেলবো। তোমার মনে কিউরিসিটিটাও জাগায়। তাই থাম্বনেলের সাথে টাইটেলটা কিন্তু খুবই একটা ভ্যালুয়েবল এলিমেন্ট। ইউটিউবের এই টেকনিক্যাল বিষয়গুলো তুমি যদি না জানো, এই সাইকোলজিটা যদি না জানো, তুমি কিন্তু ইউটিউবে গ্রো করা খুব চাপ হয়ে যাবে তোমার। এবং এটা একদিনে আসবে না, তোমাকে হাজার হাজার ভিডিওর টাইটেল দেখলে তুমি কিন্তু বুঝতে পারবে। এক একটা সেক্টরের ভিডিও এক এক রকম। কেউ যখন কোনো এডুকেশনাল কন্টেন্ট পড়ায় তার ক্ষেত্রে তুমি এরকম টাইটেল দেখতে পাবে না। সে ধরো ফিজিক্সের কোনো একটা পার্ট পড়াচ্ছে, সে কিন্তু ফিজিক্সের সেই শব্দটা দিয়ে দেয়। ফিজিক্সের যদি কোনো সূত্র পড়ায়, হয়তো থার্ড ল অফ মোশন পড়াচ্ছে কি ওহমস ল পড়াচ্ছে, সে কিন্তু দেখবো ওহমস লটা দিয়ে দেয়, ওহমস ল লেখাটা দিয়ে দেয়। কারণ মানুষ ওইটা নিয়ে সার্চ করবে, মানুষ ওই শর্ট টার্মটা দিয়ে সার্চ করবে যে ওহমস ল কি, what is Ohm's law. তবে কিন্তু ওই এসইওটা ওইটার সাথে কানেকশন হবে, ওই টাইটেলটার সাথে কানেকশন হবে, তবে কিন্তু ওই টাইটেলটা তোমায় দেখাবে, তবে কিন্তু এই ভিডিওটা তোমার কাছে সাজেস্ট করবে। সেখানে কিন্তু ওইভাবে লেখা নয় কোন লটা তুমি শিখলে এই অঙ্কটা সলভ হবে, কারণ সবার ক্ষেত্রে তো ওই অঙ্কটা আসবে না এবং তুমি ওইভাবে টাইটেলে জেনারেটও করতে পারবে না। খাবারের যারা ভিডিও বানায় তারা দেখবে 100 টাকায় 24 ঘন্টা থাকলাম কি করে, 100 টাকা নিয়ে আজ সারাদিন কাটালাম, কি 10 টাকা নিয়ে আজ সারাদিন কাটালাম। এই যে বিষয়গুলো, এটা হচ্ছে একটা কিউরিয়াস বিষয় যে 10 টাকা নিয়ে মানুষ সারাদিন কি করে কাটাবে, ঠিক আছে? মিনিমাম যদি 500 টাকা থাকে তাহলে তুমি বুঝতে পারবে না 500 টাকা একটা সারাদিন চলে যাবে। কেউ যদি 10 টাকা নিয়ে বলে যে আমি 10 টাকা নিয়ে আজ 24 ঘন্টা কাটাবো, তখন তোমার মনে একটা আলট্রা লেভেলে কিউরিসিটি জাগবে, 10 টাকায় আজকালকার যুগে কি হয়, তোমার মনের মধ্যে কিন্তু এই জিনিসটা হবে। তুমি হয়তো সব ফিলিংস সেই মুহূর্তে বুঝতে পারবে না, সেই সব থটস কিন্তু তোমার মনের মধ্যে আসবে না, কিন্তু তুমি বুঝতে পারবে যে 10 টাকা নিয়ে আমি সারাদিন কি করে কাটাতে পারে, দেখি সারাদিন তাহলে ও কি করে, সেই নিয়ে কিন্তু ওর ভিডিওটা জাগবে। সেই সাইকোলজিটা কিন্তু সে ওই থাম্বনেলের মধ্যে দেবে। ট্রাভেল ব্লগারে যারা ভিডিও করে, আজকে ব্লগ বানাতে গিয়ে এই ক্ষতি হয়ে গেল, তোমার মনে যাবে কি ক্ষতি হয়ে গেল, ঠিক আছে? হয়তো সে কোনো একটা জায়গা থেকে কোনো কিছু ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, ফোনটা পড়ে গেছে ছাদ থেকে, এই ধরনের সে থাম্বনেল দেবে। তুমি যাবে কি করে ভিডিওটা দেখবো আমি, কি হলো ভিডিওতে আমি গোড়াটা দেখবো, এইরকম। প্রথম ভিডিওতেই সে কি করবে, ভিডিওর শুরুতেই ও কি করবে, চারটে ভাঙা ফোন ভেঙে যাওয়ার বা যে জিনিসটা নষ্ট হয়ে গেছে সেইটা নিয়ে একটা ছোট ছোট সিকোয়েন্স দেবে। এ বাবা আমার ফোনটা নষ্ট হয়ে গেল, দেখবে ফোনটা ছাদ থেকে পড়ে যাচ্ছে, এইরকম। মানে আমি উদাহরণ দিচ্ছি, এইরকম ভাবে মানুষ ভিডিও বানায়। সমস্তটাই কিন্তু সাইকোলজির ওপর নির্ভর করে। তুমি যত এই বিষয়টা নিয়ে এক্সপেরিমেন্ট করবে তত কিন্তু তুমি এই বিষয়টা নিয়ে বুঝতে পারবে। আমি 4টে উদাহরণ দিলাম টোটাল। তোমাকে এই সাইকোলজিটা বুঝতে হবে। এর কিন্তু কোনো রচিত কোনো সূত্র নেই বা আগে থেকে লিখিত কোনো সূত্র নেই যে এই সূত্রটা ফেলে দিলে তুমি এই থাম্বনেলটা বা এই টাইটেলটা তুমি লিখে ফেলতে পারবে। এখন যদিও অনেক এআই সিস্টেম এসছে, কিন্তু তুমি হিউম্যান জেনারেটেড হয়ে হিউম্যান সাইকোলজিটা বুঝে যেভাবে টাইটেল লিখবে, একটা এআই সেভাবে নাও লিখতে পারে। তুমি হয়তো আরও এআই এর থেকে ক্রিয়েটিভলি ভাব। তাই আমি বলছি অবজার্ভ করো, হাজার হাজার মানুষের টাইটেল লেখা দেখো, ইউটিউবে কেমন লিখছে, তার সাথে রিলেটেড তারা থাম্বনেল কিভাবে দিচ্ছে, সমস্ত কিছু অবজার্ভ করো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে। টাইটেল হচ্ছে একটা খুবই একটা ইম্পর্টেন্ট টেকনিক্যাল জিনিস ইউটিউবের কেরিয়ারে। প্রতিটা ভিডিও তোমায় কিন্তু টাইটেল লিখতেই হবে। আর একটা টেকনিক্যাল জিনিস বলি, এটা আমি একটা পডকাস্ট থেকে দেখেছিলাম, যেখানে বলছে টাইটেল কি হয় 60টা শব্দের মধ্যে দিতে, ওখানে ম্যাক্সিমাম দেওয়া যায় 100টা ওয়ার্ডের মধ্যে তুমি কিন্তু টাইটেল দিতে পারবে। ওখানে বলছে 60টার মধ্যে দিতে, কেন? কারণ টাইটেল যদি খুব বড় হয়ে যায়, 100টাই যদি তুমি পূরণ করে দাও, তাহলে কি হবে, তুমি যখন একটা ভিডিও দেখবে, ল্যাপটপে দেখছো বা ফোনে দেখছো, তুমি যখন ধরো একটা ভিডিও দেখছো, তার পরের ভিডিওটা ধরো তুমি ধরো ওই ভিডিওটা মানে একটা অন্য ভিডিও, সেই ভিডিওতে যদি 60টা শব্দের মধ্যে টাইটেলটা লেখা থাকে, তাহলে কি হবে, তোমার যখন ওই সাইডে যে একটা স্ক্রলের যে জায়গা থাকে, তুমি ধরো একটা ভিডিও ল্যাপটপে দেখছো বড় স্ক্রিনে, তার পাশে দেখবে অনেক ভিডিও সাজেস্ট করে, সেখানে কিন্তু তুমি সম্পূর্ণ টাইটেলটা দেখতে পাবে তোমার যদি ভিডিও 60টা শব্দের টাইটেল লেখা হয়। সেই জন্য এটা একজন বিখ্যাত ইউটিউবার বলেছে, মিস্টার বিস্ট, সবাই জানো, বিখ্যাত একজন ইউটিউবার, ঠিক আছে, তিনি বলেছিলেন তোমার ভিডিও 7টা শব্দের মধ্যে টাইটেলটা যেন হয়, তবে কিন্তু তোমার সম্পূর্ণ টাইটেলটা কাজ হবে। এবং যত ছোট লিখবে, এটা হিউম্যান সাইকোলজি, তার পড়তে তত সহজ হবে, তার কষ্ট তত কম হবে, তার ব্রেন তত তাড়াতাড়ি খাটবে, ব্রেন তত তাড়াতাড়ি সেই লাইনটাকে পড়তে পারবে। যত লেখা ছোট হবে, যত লাইন ছোট হবে, খুব শর্টে তুমি যদি তার কিউরিসিটিটা জাগাতে পারো, ততই তোমার ক্রেডিট। এই হলো ব্যাপার। তো আজকে টাইটেল নিয়ে অনেক কথাই বললাম, আগের দিন থাম্বনেল নিয়ে বলেছি। এই যে ভিডিওগুলো আমি করছি, এই ভিডিওগুলো তোমরা পর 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 দেখলে সমস্ত কিছু বুঝতে পারবে। আমি কোনো রুলসের কথা বলবো না, আমি কোনো টিপসের কথা বলবো না, আমি এর পেছনে সাইকোলজিটার কথা বলবো। তাই আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য অবজার্ভ করতে থাকো ইউটিউবের এই ইউজার ইন্টারফেসটাকে, ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটারদের, তবে তুমি কিন্তু শিখতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বন্দে মাতরম, সকলে খুব ভালো থাকো, টাটা সবাই।